হুম।
স্যার এদিকে তাকান, স্যার এদিকে আসেন, এদিকে আসেন।
আজকে আমাদের সহকর্মী মিল্টন বাবু এবং আমির হোসেনের সাময়িক বিদায় দিতেছি হোটেল সেন্ট মার্টিন লিমিটেডের পক্ষ থেকে।
এবং আমির হোসেন।
মূলত কোনো বিদায় আসলে হাসির বিষয় নয়, প্রত্যেকটা বিদায় একটু দুঃখজনক। কারণ আমরা দীর্ঘ ছয় সাত বছর মিল্টন বাবুর সাথে কাজ করছিলাম এই প্রতিষ্ঠানে। মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে তিনি অনেক ভালো মানুষ, ভালো মনের অধিকারী ছিলেন, এটা আমরা বলতে পারি। আমরা সবাই মনে হয় আমার কথার সাথে একমত।
জি।
মিল্টন বাবু হাসি খুশির একজন মানুষ ছিল, চঞ্চল মানুষ, ভালো মনের মানুষরাই অনেক বেশি হাসতে পারে, হাসাতে পারে, এটা আমরা বুঝি। তো আজকে ওনার সাময়িক বিদায় দিতেছি, হয়তো ওনার সাথে আমাদের সাথে দেখা হবে, যোগাযোগ হবে, কিন্তু এই প্রতিষ্ঠান থেকে কাজের ক্ষেত্রে আর হয়তো জানি না ভবিষ্যতে দেখা হবে কিনা, তবে সাময়িক আমরা ওনাকে বিদায় দিতেছি। এই বিদায়ক্ষণে আমাদের মন ভালো নেই, এটি আমরা বলতে পারি। কারণ দীর্ঘ ছয় বছরের স্মৃতি, ভালোবাসা, হাসি, কান্না সবকিছু জড়িত আছে। আজকে হয়তো আমাদের মনে পড়তেছে যে কাল থেকে আমরা মিল্টন ভাইকে বা আমিরকে আর দেখবো না এই প্রতিষ্ঠানে। একদিন আমাদেরও চলে যেতে হবে। প্রত্যেকটা বিদায় বেদনাদায়ক। তো আমরা ওনার স্মৃতি হয়তো বা ওনার ভালোবাসা, যদি ওনার দেখানো পথ কোনো কিছু ভালো থাকে আমরা ওটা নেব, খারাপটা প্রত্যাখ্যান করবো। আমরা সবাই মিল্টন বাবুর উজ্জ্বল ভবিষ্যতের জন্য, সফলতার জন্য দোয়া করব, আমিরের জন্য দোয়া করি, ওনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যে কদিন একসাথে আছি সবাই যেন ভালো থাকতে পারি। আর আমরা এইটুকু, আর বেশি কিছু বলবো না। উনি আমাদের কর্মচারী ইউনিয়নে দুই দুইবার প্রতিদ্বন্দ্বিতা করছেন, আমাদের সহযোগী বলা যায়। তো আজকে উনি চলে যাচ্ছেন, উনিও মন থেকে দোয়া করবেন যেন এই সংগঠনটা টিকে থাকে, ভালো থাকে, ভবিষ্যতে আমাদের সাথে যোগাযোগ থাকবে। আল্লাহ উনি যেখানে যাচ্ছেন ওনাকে আল্লাহ ভালো রাখুক, আমরা এই দোয়া করি, আল্লাহ ওনাকে ভালো রাখুক। এটাই আমার পক্ষ থেকে বলার এবং সংগঠনের পক্ষ থেকে বলার।
গিফটগুলো গিফটগুলো তুলে দেন না।
আমি আর কি বলবো, আমার অত্যাচারে যারা মনে কষ্ট হয়েছেন তারা আমার ক্ষমা করে দিন, আর কিছু না, এতটুকুই বলবো।
আমি মাফ করে দিলাম, মাফ করে দিলাম, ক্ষমা করতে পারবো না।
অনেক অনেক ধন্যবাদ।
আর আমাদের কথা যদি কোনো ধরনের কষ্ট হয়ে থাকে তাহলে আমগুলো মাফ করে দিয়ে।
হ্যাঁ।
আমি কোনো কারণে যদি কথা যদি মনে কষ্ট হয়ে থাকে বাইরে মাফ করে দিও।
ঠিক আছে,
ঠিক আছে ভাইয়া, আমাকে ক্ষমা করে দেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিন।
কাজের ক্ষেত্রে তো ভুল হবে, অনেক সময় চিল্লাইছি, কারণে চিল্লাইছি।
কাজের ক্ষেত্রে হবে, ঠিক আছে।
ভাই, গিফটগুলো তুলে দেন না। মিলে।
আচ্ছা আচ্ছা, সভাপতি সাহেব ফুলটা দাও, ফুলটা দিলেন না, ফুলটা দিলেন না, ফুলটা দিলেন, ফুলটা দিলেন।
তাহলে ভিডিও আপাতত স্টপ করো।
দুইটা।